সারা দেশের সব জেলার প্রান্তিক মানুষদের রিপোর্ট আমরা প্রচার করে যাচ্ছি। এবার আপনাদের জানাতে চাই চুয়াডাঙ্গা মৃৎশিল্পীদের এগিয়ে যাওয়ার গল্প। প্লাস্টিক আর অ্যালুমিনিয়ামের পণ্যের ভিড়ে কোনো প্রকারের সরকারি সহযোগিতা ছাড়াই কষ্ট করে বাংলার ঐতিহ্যকে লালন করছেন কয়েকশো কুমার। তাদের সেই গল্পই পাঠিয়েছেন নাগরিক সাংবাদিক তুষার।
সারা দেশে মৃৎশিল্প বিলীন হতে চললেও চুয়াডাঙ্গার তিতিদহের কয়েকটি গ্রামের চিত্র এখনও একটু ব্যতিক্রম। কয়েক গ্রামের মানুষ এখনও পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখার সংগ্রাম করে চলেছেন। অ্যালুমিনিয়াম, প্লাস্টিক আর মেলামাইন সামগ্রীর সাথে যুদ্ধ করে মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন এ গ্রামের কুমাররা। মাটির তৈরি জিনিসপত্র পরিবেশ বান্ধব হলেও ক্রেতাদের মধ্যে এসব জিনিস কেনার জন্য কোনো আগ্রহ কিংবা সচেতনতা নেই। সরকারি বা বেসরকারিভাবেও নেই কোনো ধরনের পদক্ষেপ। ক্রেতা না থাকায় ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে মৃৎশিল্প। প্লাস্টিক আর মেলামাইন পণ্যের দাম কম হওয়াতে বেশি মজুরিও পাচ্ছেন না কুমাররা।
আমরা রাত জেগে কাজ করি, এদিকে রাত দশটা বাজে আমাদের, আমরা ভাত থাকতে বহু রাত হয়ে যায়।
মাটি ঠিক মতো পাওয়া যাচ্ছে না, মাটি তিনশো টাকা টলি নিচ্ছে।
এরই মধ্যে কুমারদের নতুন প্রজন্ম পেশা পরিবর্তন করে ফেলার চেষ্টা করছেন। মৃৎশিল্প রক্ষার জন্য সরকারিভাবে কোনো প্রকারের পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমি যমুনা টিভির মাই রিপোর্টের মাধ্যমে চুয়াডাঙ্গা জেলার মৃৎশিল্প রক্ষার জন্য অতি জরুরিভাবে পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের সংশ্লিষ্ট বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি।